এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে জঙ্গি বলো, রাজাকার বলো, কোনো কিছু তোয়াক্কা করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো, উগ্রবাদী বলো, কোনো কিছু পরোয়া করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্যই আমরা পৃথিবীতে এসেছি।
আবারও জঙ্গিবাদ ট্যাগ লাগিয়ে ওলামায়ে কেরামকে গ্রেপ্তার করা হচ্ছে, আর তারই প্রতিবাদে রফিকুল ইসলাম মাদানী এই হুঙ্কার ছাড়েন।
রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদেরকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছ পাঁচই আগস্টের পরে, এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়াবহ হবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে রফিকুল ইসলাম মাদানী বলেন, যদি উল্টাপাল্টা কাজ করেন তাহলে হাসিনার চেয়েও আপনাদের কঠিন অবস্থা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, আমাদের নজরানার উপরে, আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া উল্টাপাল্টা করবেন, এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন, আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে।
রফিকুল ইসলাম মাদানী বলেন, আমরা জাতিসংঘের মিশন কার্যালয় চাই না।
আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না। বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া, এইটা হলো ওদের মানবাধিকার।
ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে ইসলামী দলগুলোকে ঐক্য হতে বললেন রফিকুল ইসলাম মাদানী।
উলামায়ে কেরামকে আহ্বান করব, আল্লামা আয়াতুল্লাহ আব্বাসী দামাত বারকাতুহুম, হেফাজতের যুগ্ম মহাসচিব মীর ইদ্রিস হাফিজাহুল্লাহ, আমাদের আহমেদ রফিক ভাই, আরো যারা আছেন, আপনাদেরকে বলি, আমির হেফাজতের কাছে আহ্বান করেন, আমির হেফাজতকে বলেন একটা ডাক দিতে। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনুস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে।